চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে ঈদুল আজহা উপলক্ষে বন্দীদের জন্য নেওয়া হয়েছে বিশেষ আয়োজন। ঈদের দিন শনিবার সকাল ৮টায় কারাগারের প্রতিটি ভবনের সামনে অনুষ্ঠিত হবে পৃথক ঈদ জামাত। যমুনা, কর্ণফুলী, পদ্মা, মেঘনা, সাঙ্গু ও হালদা সহ সব কয়টি ভবনের সামনে জামাত অনুষ্ঠিত হবে। কারা কর্তৃপক্ষ জানায়, চট্টগ্রাম কারাগারে বন্দির সংখ্যা রয়েছে ৫,০০০-এর বেশি। ঈদের দিন সকালে তাদের মাঝে বিতরণ করা হবে পায়েস অথবা সেমাই ও মুড়ি। দুপুরের খাবারে থাকবে পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, সালাদ, মিষ্টান্ন এবং পান সুপারি। যারা ভিন্ন ধর্মাবলম্বী তাদের জন্য থাকবে খাসির মাংস। রাতের খাবারে দেওয়া হবে সাদা ভাত, আলুর দম এবং রুই মাছ ভাজি। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের senior jail super Iqbal Hossain গণমাধ্যমে বলেন, ঈদের ৩ দিন বন্দিরা কারাগারের নির্ধারিত মুঠোফোন থেকে পরিবারের সঙ্গে যে কোনো একবার ৫ মিনিট কথা বলার সুযোগ পাবেন। ঈদের পরদিন বন্দীদের পরিবারের সদস্যরা রান্না করে আনা খাবার জমা দিয়ে যেতে পারবেন। কারা কর্তৃপক্ষ জানায়, কারাগারে থাকা শিশুদের জন্য থাকছে ঈদের বিশেষ আয়োজন। কারাগারে বর্তমানে প্রায় ৫০ জন শিশু রয়েছে। মায়ের সঙ্গে বন্দী এই শিশুরা অপরাধী না হয়েও কারাগারে রয়েছে। তাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করা হয়েছে, যাতে তারাও ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়। নিউজ ডেস্ক, Dainik Purbokone।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।